হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটা ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে। আজকে চলে গেছিলাম আমি গড়িয়াহাটের বাজার কলকাতায়। আর এখানে আসতেই প্রথমেই একদম গ্রাউন্ড ফ্লোরেই এখানে রয়েছে ওমেন সেকশনটা। আর এখানে এত সুন্দর সুন্দর কালেকশনস রয়েছে সব কিছুর, মানে টপ থেকে শুরু করে জিন্স সব কিছুর এত সুন্দর সুন্দর কালেকশনস রয়েছে। আর সব থেকে বড় কথা এত কম প্রাইসে যে আমি তো দেখে কনফিউজডই হয়ে যাচ্ছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব। আর মানে কি বলতো, প্রত্যেকটা জিনিসই এতটা সোভার কালারগুলো যে দেখে না সত্যি মনে হচ্ছে সব কিছু নিয়ে নিই। শার্টস থেকে শুরু করে জিন্স সব কিছু তোমরা দেখতেই পাচ্ছ। এখানে লেখা রয়েছে ফ্ল্যাট 50% অফ, মানে আপ টু 50% অফ লেখা আছে, কিন্তু মিনিমাম 30% অফ তো সব কিছুতেই দিচ্ছে। তো আমি ওই জন্য আমার যে টপগুলোই পছন্দ হচ্ছিলো সেই টপগুলোই দেখছিলাম আমার গায়ে নিয়ে যে কেমন লাগছে আমাকে দেখতে। আর এখানে তো প্রচুর ওয়ান পিসও ছিল, ওয়ান পিসগুলোও কিন্তু খুব ভালো লাগছিল। আর এই ওয়ান পিসটা না একটুখানি ইউনিক ছিল, কেন জানি এটা দেখে একটু বেশি আমার ভালো লাগছিল। তো এটাও একবার গায়ে ফেলে দেখে নিলাম কেমন লাগছে আমাকে। তো তোমরা কমেন্টে ঝটপট জানিয়ে দাও তো যে আমি এটা নিয়েছি কি নিইনি, পুরোটাই গেস করতে হবে যদিও তোমাদের, তাও তোমরা একবার বলো। এখানে এথনিক সেকশানে আসার পরেও দেখছিলাম যে এখানে স্যুটগুলো কিন্তু খুবই কম দামে ছিল, প্রায় 800, 900, 1000-এর মধ্যে কিন্তু ফুল সেটগুলো পেয়ে যাচ্ছিলে। আর এই জামাটাও তো পছন্দ হয়েছিল, বাট এটা না আমার সাইজে হতো না। অ্যাকচুয়ালি এই জামাটা XXL ছিল, আর এইটা যদি আমি নিতাম তো আমার সাথে সাথে আরেকজনও এই জামাটার ভেতর ঢুকে যেতে পারতো। এখানে প্রচুর এথনিকের কালেকশন রয়েছে, আর এগুলো কিন্তু পুরো স্যুটটা একসঙ্গে তোমরা পেয়ে যাবে হচ্ছে 999-এ। আর এখানে যে সামনে কুর্তিগুলো দেখছো এগুলোর কিন্তু ছিল হচ্ছে 499 করে। তার উপর কিন্তু তোমরা 30% করে অফ পাবে, কোনোটায় 30, কোনোটায় 20। এইটা তো আমার খুবই পছন্দ হয়েছিল, বাট এটাও সাইজে পাওয়া যায়নি। তো তারপর আমি চলে এসেছিলাম ট্রায়াল রুমে, আর একটা জিন্স আর এই টপটা আমি ট্রায়াল দিচ্ছিলাম। তো তোমরা এটাও কমেন্টে জানাও যে আমি এটা নিয়েছি কি নিইনি। তারপরেই চলে এসেছিলাম আমরা ফার্স্ট ফ্লোরে কিডস সেকশানে। আর কিডস সেকশানে যেহেতু আমার সেরকম কিছু কেনার নেই, তাই একটু ঘুরে কালেকশানসগুলো তোমাদেরকে দেখিয়েই চলে গেছিলাম আমরা ওপরের দিকে। এখানে সেরকম কিছু একটা আমার তো দেখে খুব একটা পছন্দ হয়নি, কারণ যেহেতু আমার সাইজে হবে না। তো যাই হোক, ওটা দেখে। আর এখানে বেবি ফ্রকগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 199 করে ছিল। আর এখানে কিন্তু প্রচুর বেবি জিন্স ছিল, আর এগুলোও কিন্তু অনেকটা কম দামে দিচ্ছিল, এগুলোর ওপরেও 30% ডিসকাউন্ট ছিল। তারপরে দেখো আমরা চলে এসেছিলাম হচ্ছে ওপরে, তার ওপরের ফ্লোরটায়, মানে এখানে ছিল হচ্ছে মেন্স কালেকশন। আর এখানে কিন্তু মেন্স যে জিন্সগুলো রয়েছে সেগুলোও কিন্তু 50% করে অফ দেওয়া হচ্ছিলো। তো আমি জানি না অন্য কোন স্টোরে দেওয়া হচ্ছে, আমি তো তোমাদের বলবো অবশ্যই একবার এই গড়িয়াহাটের বাজার কলকাতায় যাদের পক্ষে আসা পসিবল তারা অবশ্যই একবার এসো। এখানে যে শার্টগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পিওর কটনের, আর এখানে কিন্তু এগুলো buy one get one free ছিল, দাম পড়ছিল হচ্ছে 700 করে। প্রচণ্ড সফট এগুলো, আর এগুলো কিন্তু প্রচুর ছিল কালেকশনস, আর মোটামুটি সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল ছিল।
এস থেকে শুরু করে XXXL, 4XL সব সাইজই কিন্তু অ্যাভেলেবেল ছিল। প্রচুর জিন্সও ছিল, জেগিন্স ছিল, এখানে জেগিন্সটা অবশ্য মেয়েদের ছিল। তো যাই হোক, এখানে কুর্তাও ছিল। আর তারপরে চলে গেছিলাম আমরা তার ওপরের ফ্লোরে শাড়ি ছিল, যেখানে পুরোটাই এত সুন্দর শাড়িগুলো, এগুলো কিন্তু সবই 500-600 এরকম করে শাড়িগুলো ছিল। আর এখানে কিন্তু যা দাম আছে তার উপর 30% অফ ছিল। তো যাই হোক, শাড়ি প্রচুর শাড়ি দেখেছি আর শাড়ি পছন্দ হয়েছে, শাড়ি নিয়েওছি। কী নিয়েছি সেটা দেখাবো তোমাদের পরের পার্টের ভিডিওতে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমার নিউ বর্ন বঞ্জি, যার 5 দিন বয়স, তার জন্য গেছিলাম একটু জামা কিনতে। তো দেখো এখানে বাড়িতে এসে খেলাম মুড়ি আর চপ মাখা, আর খেয়েছিলাম একটু ব্ল্যাক কফি। আজ এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।